আসসালামু আলাইকুম ভাই। তো গতকাল যে ভিডিওটা, মানে গত ভিডিওটা দিছিলাম, গত ভিডিওতে আমি বলছিলাম বিটিসি যখন এই জায়গায় ছিল, অর্থাৎ 59 কেতে যখন ছিল তখন বলছিলাম বিটিসি 68 কেতে যাইতে পারে। তো সেভাবেই মুভ নিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই। এবং ভিডিওতে সুই দেখাইছিলাম, সুই অলরেডি আপনারা দেখতেই পারতেছেন কি অবস্থা। এরপরে এই ইভিও নিতে বলছি এবং একটা স্ট্রাকচার দেখাইছি আপনার সাগাকে কেন্দ্র করে, ঠিক আছে? সাগার থেকে শিক্ষা নিয়ে অন্যান্য কয়েন কিনতে বলছি, এইবিও বলছি, এইবিও গেইন দিছে ভালো। এরপর ওইটার মতো যেগুলো যেগুলো কিনছেন ওগুলা কিন্তু বিশাল গেইন দিচ্ছে, মোটামুটি সব থেকে বেশি গেইন দিছে এই বিও ডব্লিউ এই ধরনের কয়েনগুলা, ঠিক আছে? সবগুলো সাগা টাইপের। আমি কালকেই বলছিলাম। তো যারা যারা এন্ট্রি নিছেন মোটামুটি ভালোই ইয়া করছেন। তো এখন বিষয়টা যেটা হচ্ছে, এখানে সবাই বুলিশ বর্তমানে, ঠিক আছে? এবং রিটেলরা মনে করতেছে বুল রান চলে আসছে, মানে এখনই চলে আসছে। আসলে বুল রান আসবে, বাট বুল রান আসার আগে একটা ঝাঁকুনি দেয়, বাট এইবার ঝাঁকুনিটা হয়নি। তো আমি অ্যাকসেপ্ট করতেছি একটা ঝাঁকুনি হবে এবং অনেকে এটা অ্যাকসেপ্ট করতেছে। এটা শর্ট টাইম ঝাঁকুনি, এটা মনে করবেন না একদম এক্সিট নিয়ে বসে থাকবো, কারণ ওইরকম করলে কি হবে, আপনি হয়তো এখন বর্তমানে ঝাঁকুনিটা হয়তো 30% দাম খাইতে পারে, হ্যাঁ, নেক্সট যে ঝাঁকুনিটা, বাট ওই ঝাঁকুনির জন্য যদি আপনি পুরা মার্কেট থেকে এক্সিট করে একদম বসে থাকেন, তাইলে আপনি তো 200, 300 বা 500%-এর যে গেইনটা আছে ওইটা মিস করবেন। তো আমরা হচ্ছে যে দুইটাই করব, মানে আমরা 30%, আমি ব্যক্তিগতভাবে 30%টা কেন আমি ঝাঁকুনিটা নিব শুধু শুধু। তো তার বদল হচ্ছে যে আমি যেটা করি, আমি সম্পূর্ণ এক্সিট করি না এবং সম্পূর্ণ এন্ট্রি নিই না। সেক্ষেত্রে আমার কাছে মানে ফান্ড থাকে এবং যে এক্সিট যে সম্পূর্ণ করি না, সে এক্সিট সম্পূর্ণ না করার কারণে যদি উপরে আপ হয় তাইলে হচ্ছে যে আমি লস খাই না। আবার যদি ডাউন খাই তাইলে ওই যে এক্সিট করছি, এক্সিটের সময় যে প্রফিটটা আছে ওই প্রফিট থেকে আমি হচ্ছে যে এই লসটা রিকভার হয়ে যাই, মানে ব্যালেন্স করি আর কি। আমি ব্যক্তিগতভাবে আগে এত কিছু বুঝতাম না, এখন বুঝি মোটামুটি, সেজন্য এখন লস টস কম খাই। তো বিষয়টা হচ্ছে যে এখন এখানে লিকুইডিটি কোন কোন জায়গায় আছে, এখানে ফার্স্ট অফ অল 61 কেতে লিকুইডিটি ছিল, এটা স্ট্রংলি ব্রেক করছে। এখন লিকুইডিটি আছে 64 কেতে, এবং 64 কের পরে লাস্ট লিকুইডিটি এবং খুবই মানে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্তেছেন, যেখানে একবার টাচ করে অলরেডি অনেক পড়ে গেছে, এরপরে অ্যাগেইন টাচ করতে যাচ্ছে, এরপরে আবার উপর থেকে যে এই রেজিস্ট্যান্স আছে এই রেজিস্ট্যান্সটাও, অর্থাৎ দুইটা রেজিস্ট্যান্স একসাথে।
তো এখানে দুইটা ঘটনা ঘটতে পারে, হয় এখানে এসে নিচে যাইতে পারে, অথবা এইটা এই যে এখানে যেরকম স্ট্রংলি ব্রেক করছে, অথবা এই স্ট্রংলি ব্রেক করতে পারে। তো স্ট্রংলি ব্রেক করতে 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 যাবে না, ব্রেক করে হয়তো এখানে একটা রেঞ্জিং করবে। মানে যদি ব্রেক করে উপরে যদি রেঞ্জিং করে তার মানে বুল রান স্টার্ট। হ্যাঁ, আর যদি এখান থেকে যদি নিচে চলে আসে তাইলে হচ্ছে যে অ্যাগেইন আমরা ছোটোখাটো কারেকশন দেখব, ছোটোখাটো না বড় কারেকশন দেখব। তো এখন আমি ব্যক্তিগতভাবে কি করব, আমি এখানে নলেজ মানে এখানে খুব ভালো করে খেয়াল করব এখানে কোনো আপনার বিয়ারিশ স্ট্রাকচার দিচ্ছে কিনা। তো দিতে পারে, এখানে বিয়ারিশ স্ট্রাকচারটা দিতে পারে। কেন? আপনি যদি টোটাল থ্রি অল্ট কয়েনের টোটাল থ্রিটা যদি দেখেন বিয়ারিশ স্ট্রাকচারের খুব কাছাকাছি, এই যে দেখেন অনেক আগের যে ট্রেন্ড লাইন আছে ওই ট্রেন্ড লাইনের কাছাকাছি চলে গেছে, খুব কাছাকাছি। মানে আমরা খুব এখান থেকে এক্সিট নেওয়ার খুব কাছাকাছি সময়, এখানে যে কোনো সময় অঘটন ঘটতে পারে, ঠিক আছে, এইটা হইল কথা। তো ওই দিকেও 864 কেতে হচ্ছে যে এই আপনার লিকুইডিটি আছে খুব কাছাকাছি, এখানেও টোটাল থ্রিতে লিকুইডিটি আছে, অর্থাৎ এটা টোটাল থ্রি অনুযায়ী আমার কাছে লাগতেছে এটা এখানে না যাইতে পারে, ঠিক আছে। এটা হয়তো এই 64 কের থেকে বা 65 কের থেকে ফল হইতে পারে। তো আমরা কি করব, আমরা ধরেন যে এন্ট্রি নিছি না, নতুন এন্ট্রি নিছি না, ওই এন্ট্রিগুলা অর্থাৎ আমরা কিছু এন্ট্রি নিছি এই জায়গায় একদম নিচে, ওগুলা সমস্যা না, ওগুলা সেফ। মানে যখন বিটিসি এই জায়গায় ছিল তখন আমরা যে অল্ট কয়েনগুলা এন্ট্রি নিছি ওগুলা মোটামুটি সেফ, ওইখান থেকে ফল হইলেও সামান্য দামে সমস্যা। বাট সমস্যা হচ্ছে যে <clears throat> বুল রান মানে এই যে এখানে এখানে যেগুলো এন্ট্রি নিছি এই জায়গাগুলাতে যে এন্ট্রিগুলো নিছি ওগুলা সমস্যা, ওগুলাতে হচ্ছে যে বিগ ডাম্প খাবো বা বিগ লস খাবো। তো আমরা কি করতে হবে, এই জায়গায় এসে যদি বিয়ারিশ স্ট্রাকচার দেখি আমরা শর্ট টাইম যে এই এখানে যে এন্ট্রিগুলো নিছি ওগুলা আমরা 50% করে সেল করে দিব বা এরকম সেল করে দিব। সেল করার পরে ওয়েট করব, যদি দেখি যে উপরে গেল তাহলে তো ভালো, এখানে আরও কিছু সেল করলাম। লাস্ট যদি এখানে যদি উপরে মানে স্ট্রংলি ব্রেক করে তাইলে আমরা অ্যাগেন এন্ট্রি নিব। হ্যাঁ, আর এখানে এবং এখানে যদি বিয়ারিশ স্ট্রাকচারটা দেখতে পারি আমরা সেল করব। আমি ভিডিওটা করলাম, আমরা বাই সিগন্যাল দিছি, বাট মানে সেলের যদি না বলি, যেমন আমরা এই যে সুইয়েরটা বলি দেখাই, এই যে সুইয়ে আমি এন্ট্রি নিছি এই জায়গায়, হ্যাঁ একদম নিচে, তাইলে আমার তো আর রিস্ক নেই, আমার এখান থেকে এখানে পড়লো কি না পড়লো। বাট অনেকগুলা কয়েন আমি এন্ট্রি নিছি এই জায়গা থেকে, এই জায়গার থেকে, ওগুলা তো একটু পড়লেই আমার অনেকগুলা লস হয়ে যাচ্ছে। এই জায়গাতে যেগুলো এন্ট্রি নিছি একটু পড়লে তো লস হয়ে যাবে। সেজন্য এগুলা খেয়াল রেখে আপনারা চাইলে ইয়া করতে পারেন, এই ট্রেডটা নিতে পারেন বা টোটাল কথা হচ্ছে যে টোটাল থ্রিটা খুব রিক্সি পজিশনে এখন, বিটিসিও খুব মানে রেজিস্ট্যান্সের খুব কাছাকাছি, রেজিস্ট্যান্সে গিয়ে কিছু পরিমাণ সেল করলে সব থেকে বেটার। আর রেজিস্ট্যান্সগুলো ছোটোখাটো লোকাল রেজিস্ট্যান্স না, এগুলো বিগ বিগ রেজিস্ট্যান্স, ঠিক আছে? তো মাথায় রাখতে হবে আমরা যাতে ফোমোতে না পড়ি। আর বুলরান স্টার্ট, টোটাল বুলরানটা আমরা দেখতে পারবো অক্টোবর মাসে, সেপ্টেম্বর মাসে এরকম ছোটোখাটো বুলরান দেখতে পারবো এবং ঝাঁকুনিও খাইতে হবে। তো ঝাঁকুনির জন্য ওয়েট করতে হবে। মানে টোটাল কথা হচ্ছে মানে কেউ 100% কেউ কিছু বলতে পারবে না, বাট আমরা সম্ভাব্য ঘটনার থেকে আমরা হচ্ছে যে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড এগুলো হচ্ছে যে মেনটেন করে ট্রেড করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।